দর্শক, মুম্বাই ইন্ডিয়ান্স জয় ফিরেছে, এর মধ্যে দুঃসংবাদ শুনতে হলো হার্দিক পান্ডিয়াকে। স্লো ওভার রেটের কারণে 12 লাখ রুপি জরিমানা করা হয়েছে মুম্বাই অধিনায়ককে। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। বিসিসিআই এক বিজ্ঞপ্তির মাধ্যমে ওই শাস্তির খবরটি জানিয়েছে। পাঞ্জাব কিংসের বিপক্ষে ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্স নির্ধারিত সময় অনুযায়ী 2 ওভার পিছিয়ে ছিল, যে কারণে মুম্বাইয়ের অধিনায়কের বিরুদ্ধে এই ব্যবস্থা নিয়েছে বিসিসিআই। বিসিসিআই তাদের সংবাদ বিজ্ঞপ্তিতে বলেছে, 18 এপ্রিল মুল্লানপুরে পিসিএ নিউ ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে 2024 ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ম্যাচে স্লো ওভার রেট বজায় রাখার কারণে মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক হার্দিক পান্ডিয়াকে জরিমানা করা হয়েছে। এই মৌসুমে এটি মুম্বাই ইন্ডিয়ান্সের প্রথম ওভাররেটেড সংক্রান্ত অপরাধ, তাই হার্দিককে শুধু 12 লাখ টাকায় জরিমানা করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, যেহেতু আইপিএলের ন্যূনতম ওভার রেট অপরাধ সংক্রান্ত আচরণবিধির অধীনে এটি তার দলের মৌসুমে প্রথম অপরাধ ছিল, তাই পান্ডিয়াকে 12 লাখ টাকা জরিমানা করা হয়। মুম্বাই দল যদি দ্বিতীয়বার এই একই ভুল করে থাকে, তাহলে অধিনায়ক হার্দিককে 12 লাখের বদলে 24 লাখ টাকা জরিমানা করা হবে। দর্শক, ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্স নির্ধারিত সময়ের থেকে 2 ওভার পিছিয়ে থাকায় 19 এবং 20তম ওভারে 30 গজ বৃত্তের বাইরে 5 জনের বদলে 4 জন ফিল্ডার রাখতে বাধ্য হয়েছিল। যদিও শেষ হাসি হেসেছে মুম্বাই। পাঞ্জাব কিংসকে 9 রানে হারিয়ে ম্যাচ জিতেছে হার্দিকের দল। আজ এ পর্যন্তই, পরবর্তী পর্বে আবারও হাজির হওয়ার প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। পল্লী টিভির সাথেই থাকুন।